সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট 4 ব্লেডযুক্ত জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সবথেকে ছোট সাইজের 4 ব্লেডযুক্ত জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটি বডিতে কিন্তু আমরা স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি এবং এই মেশিনটি স্টানে কিন্তু আমরা 1.5 1.5 মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি 24 ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি, যেটি আমরা 18 গেজের মোটা শিট দিয়ে তৈরি করে থাকি। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি 12 ইঞ্চি হেভি বেল্টের পুলি ব্যবহার করেছি এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা ব্লেডের জন্য 4 ডাল বিশিষ্ট একটি ডাল ব্যবহার করেছি, যেটি জিরো সাইজে খড় কাটার জন্য অত্যন্ত উপযোগী। এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি পেনিয়াম কভার ব্যবহার করেছি, যেটি বাইরের ধুলাবালি এবং খড় কাটার সময় খড়ের ধুলাবালি গিয়ে পেনিয়ামটাকে জাম করে ফেলে। তো এই পেনিয়াম কভারটা দেওয়ার ফলে কিন্তু আর জাম করার কোনো সম্ভাবনা থাকে না। এবং এই মেশিনটিতে কিন্তু আমরা 15 দাঁতের মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করেছি, যেটি জিরো সাইজে খড় কাটার জন্য অত্যন্ত উপযোগী। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা 4.5 ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনাজ ব্যবহার করেছি, যেটি এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম ঘাস কাটার জন্য অত্যন্ত উপযোগী। তো দর্শক শ্রোতা, আপনারা যারা ছোট খামারি আছেন অথবা আপনারা যারা জিরো সাইজের জন্য খড় কাটার জন্য মেশিন খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।